Good morning. এখন রানাঘাটে রয়েছি, রানাঘাট থেকে দমদমের উদ্দেশ্যে বেরোলাম। ট্রেন এখনো ছাড়েনি, ছাড়বে। আপনারা কেমন আছেন সবাই? সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খুব তাড়াতাড়ি পৌঁছে যাব দমদম, এবং যাদের সঙ্গে কথা দেওয়া রয়েছে তাদের সঙ্গে দেখা হবে, কাজ হবে। গুড মর্নিং সবাইকে, good morning everybody, good morning. এখন রানাঘাটে রয়েছি, দমদমের উদ্দেশ্যে বেরিয়েছি। আজকে কয়েকজনের সাথে কাজ হবে, আপনাদের সঙ্গেও এরকম কোনো একদিন ঘটনা ঘটে যাবে, আপনাদের সঙ্গে আমি দেখা করে নেব। এই মুহূর্তে রানাঘাট রয়েছি, ট্রেন এখনো ছাড়েনি, ট্রেন ছাড়বে। কেমন আছেন সবাই? গুড মর্নিং, গুড মর্নিং শোনা যান, good morning, good morning, good morning সবাইকে। এখন রানাঘাটে রয়েছি দাদা, আমি নিউ টাউন থেকে বলছি। আচ্ছা, ওকে ওকে। আজকে দমদম আমি ঢুকছি, এখন ট্রেনে রয়েছি, দমদম আমি ঢুকবো। আজকে দমদমে কাজ রয়েছে দাদা। সিউড়ি বীরভূম আসেন, অবশ্যই যাব, অবশ্যই, একটু ধৈর্য ধরুন, অবশ্যই যাব। গুড মর্নিং দাদা, good morning. Palash Ghosh good morning, সবাইকে গুড মর্নিং। আমার কাছে অনেক কয়েন এবং নোট পুরোনো ওল্ড কারেন্সি আছে। Good morning, good morning, good morning Sonajan, good morning দাদা, good morning. Old coin, hi hello. এখন দমদম রয়েছে, I sorry, দমদমের যাওয়ার উদ্দেশ্যে বেরিয়েছি, এখন রানাঘাটে রয়েছে। ট্রেন এখনো ছাড়েনি, ছাড়বে। খুব তাড়াতাড়ি পৌঁছে যাবো দমদম। যাদের সঙ্গে কথা দেওয়া রয়েছে তাদের সঙ্গে কাজ হবে, কথা হবে। অসিত দাস, গুড মর্নিং দাদা, গুড মর্নিং। এখন ট্রেনে রয়েছি। অসিত দাস, রানাঘাট নামতে না না না, নামাটা বিষয় না, বিষয়টা হচ্ছে সিস্টেম অনুযায়ী কাজ। আমার তো দমদমে আজকে কাজ রয়েছে না, ওরা তো নাহলে ওখানে আবার ওখানে তো ওরা চুপচাপ বসে থাকবে না। কাবিল welcome, আপনি আমার সাথে একটু কন্ট্যাক্ট করবেন। অবশ্যই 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 কন্ট্যাক্ট করবো, অবশ্যই কন্ট্যাক্ট করবো দাদা। আমার কাছে অনেক বর্ধমান জেলায় আসুন, বর্ধমান তো অবশ্যই যাবো। আজকে আমি দমদমের কাজটা সারি, তারপরে আমাদের শিলিগুড়ি কাজ রয়েছে। এরকমভাবে আমি পৌঁছাচ্ছি আস্তে আস্তে। আপনারা ধৈর্য ধরুন, কাউকে কোনো অর্থ দেবেন না বিনা রেজিস্ট্রেশন চার্জে, ঠিক আছে না? ধৈর্য ধরুন।
দমদমে কটার সময় আসবেন? দমদমে কটার সময় আসবো আপনার কথা দেওয়া থাকলে আপনি ঢুকবেন, নাহলে ঢুকবেন না। যাদের সঙ্গে আমি না হলে আপনি খুঁজে পাবেন না আমাকে, ঠিক আছে না? যাদের সাথে কথা দেওয়া রয়েছে তারাই একমাত্র ঢুকবেন। দাদা শিলিগুড়ি কবে আসছেন? খুব তাড়াতাড়ি জানাবো। Good morning, good morning, good morning সবাইকে, গুড মর্নিং। দমদমে আমি ঠিক টাইম মতন ঢুকে যাবো, কিন্তু তুমি দেখা নাও পেতে পারো, তাই না? খালি খালি এসে ঘুরে যাবে। না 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 না, দমদমে আসার দরকার নেই, আমি এখন রানাঘাটে আছি, দমদমে আসার দরকার নেই, ধৈর্য ধরো। ওইভাবে কাজ হয় না, গেলেই কাজ হয়ে যাবে এরকম কোনো ব্যাপার নেই। আপনি আমার সাথে দেখা করবেন আর আপনার গিভ অ্যান্ড টেক হয়ে যাবে এরকম কোনো ব্যাপার নেই। ধৈর্য ধরুন, আপনি ভিডিওর কমেন্ট বক্স করে রাখুন। পূজা রয় welcome, ভালো আছে না? ভালো আছে। ভাঙড় আসবেন অবশ্যই। আমি তো দাদা রাজারহাট। ওকে, আমি আপনাকে, আপনি কালকে রাত্রেবেলা আমি কমেন্ট করেছিলেন রাজারহাট। ভাঙড় কবে আসছেন অবশ্যই জানাও। মহাকাল দা ভাই, তুমি মহাকাল শ্মশান কবে আসবে? কোন মহাকাল শ্মশান বাপি? কোন মহাকাল শ্মশানের কথা বলছো বাবু? কোন মহাকাল শ্মশান? বাহাদুরপুর আসবেন, বাহাদুরপুর। কোন মহাকালের কথা বলছো? গুড মর্নিং, গুড মর্নিং সবাইকে। ওকে দাদা, ওকে। কেউ আমার কাছ থেকে না শুনে বেরোবে না। আপনার রানাঘাটে আমি পৌঁছে গেছি, মানে বুঝতে পারছেন? এই দেখুন রানাঘাটে পৌঁছে গেছি। তো টেনশন কোথায়? আমি ঠিক আপনার কাছে কোনো একদিন পৌঁছে যাবো। 2 মাস হয়ে গেছে নোটিফিকেশন পেয়েছি। আপনি নোটিফিকেশন পেয়েছেন, এখনো যোগাযোগ করেননি কেন? আপনি আমাকে ইনবক্স করে যোগাযোগ করুন, ওখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, দেখুন। কাউকে কোনো টাকা পয়সা দেবেন না জানো, অনেক চিটিংবাজ আছে। ছবি কমেন্ট বক্সে পাঠিয়েছেন একদম। শিবশক্তি রিজু, আচ্ছা রিজু তোমাকে আমি ঠিক টাইম মতন হোয়াটসঅ্যাপ করে নেবো। আমি এখন রানাঘাটে আছি। তুমি যদি নর্মালি আমার দেখা করতে চাও তো শিবশক্তি রিজু আমি তোমাকে বলছি, শিবশক্তি রিজু আমি তোমাকে বলছি, তুমি যদি নর্মালি দেখা করতে চাও দেখা করতে পারো, কিন্তু তোমার কয়েন কিন্তু এখনই গিভ অ্যান্ড টেক হবে না বা সেল হবে না। খালি খালি আসবে কি তুমি? সেটা আমাকে জানাও। দেখা করতে চাইলে আমি তোমাকে ঠিকানা দিয়ে দেবো। এখন রানাঘাট আছি। পশ্চিম মেদিনীপুর কবে আসছেন? খুব তাড়াতাড়ি। দেবাশিস দে welcome, Debashis ভাই। এই দেবাশিস ভাই দেখুন আমার টপ ফ্যান ফলোয়ার, টপ ফ্যানের মধ্যে রয়েছে একজন। লালবাগ, ওয়েট ওয়েট, সবার কাছে পৌঁছাবো। কেমন আছেন সবাই? কবে আসবে দাদা? জানাবো জানাবো জানাবো। Welcome সবাইকে। আচ্ছা, সবাই ভালো থাকুন, আমি দমদম পৌঁছাই, আপনারাও সুস্থ থাকুন।
আজকে কোথায় যাবে?
আজকে বনগাঁ। কোথায়? এখানে বাড়ি তোমার?
না না, জানি না।
গাংনাপুর না? কোথায় দেখা হয়েছিল তোমার? তো ফোনে দেখো। এই দেখো আমার এক ভক্ত বলে ফোনে দেখি, টাটা দিয়ে দাও একটু।
আমি তো অনেক ছেড়েছি,
ধৈর্য ধরতে হবে, এইভাবেই তো কাজ হচ্ছে, এইভাবেই কাজ হবে। কবে আসবেন দাদা? অবশ্যই জানাবো।
মাঝে মাঝে ফোন করেছিল
কে?
যে চিট ফান্ড, ঠিক আছে, ফোন করে বলছে তোমার ডিলিট করে দিয়েছি, তাহলে দেখাতে হবে
হ্যাঁ, দেখানোর দরকার নেই, কোনো টাকা পয়সা দেবে না, এই হচ্ছে কথা, তাহলেই কাজ হবে।
না। হ্যাঁ, এবার ফোন করে বলছে যে এরকম আমি তপন পালের লোক বলছি, তোমার টাকা ওল্ড কারেন্সি বেচবা?
welcome সবাইকে। কবে আসবেন দাদা?
হ্যাঁ, বেচা পেলে তো আমি দিয়েছি। তারপরে বলছে তোমার এই লাগবে, ঠিক আছে। আমি বলছি এইসব দেওয়ার কথা না, আমি দেবো না। ওদের অফিস বর্ধমান।